এই মর্যাদা সম্পর্কে আমরা জানি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যান্য মাস আর রমজান মাস আল্লাহর কাছে সবচেয়ে উত্তম মাস বলে বিবেচিত হয়েছে, তার নাম হলো রমজান। জোরে বলুন, তার নাম কি? রমজান মাস। রমজান মাসের ফজিলত বর্ণনা করা হয়েছে, অন্যান্য মাসের ফরজ আর রমজান মাসের নফল। রমজান মাসের নফল, অন্যান্য মাসের ফরজ। তাই বলে কিন্তু আমি ফরজকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতেছি না। বলা হয়েছে মর্যাদার দিক দিয়ে ফরজ তো ফরজই, মর্যাদার দিক দিয়ে ফরজ তো ফরজই। হাজারটা কোটিটা নফল একত্রিত করলেও ফরজের সমতুল্য হবে না। তবে হ্যাঁ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে আর রসুল বলেন, অন্যান্য মাসের ফরজের সমতুল্য মর্যাদা এই রমজান মাসের নফল আদায় করলে আল্লাহ পাক দান করবে। এই মাসের একটি ফরজ আদায় করলে অন্যান্য মাসের 70টি ফরজ আদায় করার সমান আল্লাহ পাক দান করবে। জোরে কোন একটি সুবহানাল্লাহ। প্রতিটা মাসের খাবারের হিসাব আল্লাহ পাক নেবেন, আয় ব্যয়ের হিসাব নেবেন, কিন্তু রমজান মাসের হালাল পথে উপার্জন ব্যয় এর হিসাব আল্লাহ পাক নেবেন না, আল্লাহ পাক নেবেন না। প্রত্যেকটা মাসে বা 11টি মাসে জান্নাতের দরজা খোলা থাকে না, বন্ধ থাকে বিশেষ বিশেষ কারণ ছাড়া। কিন্তু রমজান মাসের আল্লাহ পাক জান্নাতের 8টি দরজা খুলে রেখে দেন। এত ধীরে বললেন, জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। রমজান মাসে আল্লাহ পাক জান্নাতের 8টি দরজা খুলে রেখে দেন, জাহান্নামের 7টি দরজা বন্ধ। রমজান মাস ব্যতীত 11টা মাস ইবলিস, মরদুদ, শয়তান উন্মুক্ত মানুষকে ওয়াসওয়াসা দেয়, ধোকা দেয়। কিন্তু এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের চাঁদ উদিত হবে, আর এই ফেরেশতা এই শয়তানকে ধরবে, আবদ্ধ করবে, শিকল দ্বারা আবদ্ধ করে রাখবে। একটা মাস তাকে আর বান্দাকে ধোকা দেওয়ার কোনো অপশন যাতে না থাকে এমনটি করে রেখে দেয়। চিল্লা এখন একটু সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, রমজান মাসের ফজিলত সম্পর্কে প্রিয় নবী বলেন, যে ব্যক্তি রমজানের রোজা পেল, রমজানের রোজা পেয়েছে, রোজা রেখেছে, এরপরে সেহরি ইফতারি, এরপরে তারাবির নামাজ আদায় করলো, ইতিকাফ করলো, প্রিয় নবী বলেন সদ্য ভূমিষ্ঠ হলে যেমন শিশুটি বেগুনা মাসুম হয়, তদ্রূপ করে একটা বান্দা 30টা রোজা রাখবে, ইফতারি করবে, সেহরি খাবে, তারাবির নামাজ আদায় করবে, ইতিকাফ করবে। আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তিটি সদ্য বেগুনা মাসুম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
রমজান আমাদেরকে অনেক কিছু দিচ্ছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজের ভিতরে কিছু মানুষ নামক কিছু হায়না আছে, চতুষ্পদ জন্তু আছে, রমজানের আদব রক্ষা করে না। তারা তো রোজা রাখেই না, রমজানের আদব রক্ষা করে না। এরকম মানুষ সমাজের মধ্যে আছে না?
ওরা দিনে দুপুরে প্রকাশ্যে রোজাদারের সামনে খাবার খায়, বিড়ি খায়, সিগারেট খায়, খাবার খাচ্ছে। জিজ্ঞাসা যদি করে, আহা রমজান মাস তুমি প্রকাশ্য খাবার খাচ্ছ, তুমি কি মানুষজন কি দেখো না, রোজাদার কি তোমার নজরে পড়ে না? বলে আল্লাহকে ভয় করি না, তোমাদেরকে আবার কিসের ভয়? আমি তো বাস্তব কথা বলতেছি, এরকম কিন্তু মানুষ আছে।
আছে আছে।
রমজানের আদব, প্রিয় বন্ধুরা, রমজান আমাদের কি কি শিক্ষা দিচ্ছে এ বিষয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। তথাপি আমি বলতেছিলাম রমজান মাসের মর্যাদা কেন এত বেশি, কেন এত বেশি? কয়েকটা প্রশ্ন যদি আপনি করেন, পৃথিবীতে এত নবী রসুল এসেছে, কোন নবীর মর্যাদা এতটা নয় যতটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা। এত মর্যাদা কোনো নবীর না। রসুলকে এত মর্যাদা কেন দেওয়া হলো? পৃথিবীতে অসংখ্য বড় বড় পাহাড় আছে, কোনো বড় বড় পাহাড়ের এত মর্যাদা নয় যত মর্যাদা বড় তা হলো হীরা পর্বত, হীরা গুহা। এই ছোট্ট একটা জাবালে নূর, এই ছোট্ট পাহাড়ের মর্যাদা কেন এত বেশি? মক্কা নগরের মর্যাদা কেন এত বেশি? মদিনার শরীফের, মদিনা পল্লী, মদিনা শরীফের মর্যাদা কেন এত বেশি? সাহাবাই কেরামের মর্যাদা কেন এত বেশি? যদি প্রশ্ন করেন, শুধু তাই নয়, আখিরি জামানার উম্মত আমরা আছি, আমাদের মর্যাদা কেন এত বেশি? এর একটা মাত্র কারণ, তা হলো কোরআনুল কারীম। জোরে বলেন, তার নাম কি?
কোরআনুল কারীম,
এত ধীরে বললেন, জোরে বলতে হবে, তার নাম কি?
কোরআনুল কারীম।
আর একবার জোরে সরে বলতে হবে, তার নাম কি? তার নাম হলো কোরআন। প্রিয় নবীর উপরে কোরআন নাজিল হওয়ার কারণে নবীর মর্যাদা বেড়ে গেছে। ছোট্ট একটা পাহাড়ের উপরে প্রিয় নবীজি যখন গুহায় ধ্যানমগ্ন ছিলেন, সেই অবস্থায় কোরআন নাজিল হওয়ার কারণে ওই গুহার, ওই পাহাড়ের মর্যাদা আল্লাহর কাছে বেশি। সাহাবাই কেরামের মর্যাদা এত বেশি হওয়ার কারণ কোরআনের কারণ। আমরা এত মর্যাদাশীল হয়েছি কেন? আমরাও কোরআনের কারণেই। চিল্লা এখন একটু সুবহানাল্লাহ। সেই কোরআন নাজিল করা হয়েছে রমজান মাসে। আল্লাহ পাক বললেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন। এ দুনিয়ার মানুষেরা শোনো, আমি কোরআন নাজিল করেছি রমজান মাসে। কোরআন নাজিল করলাম রমজান মাসে। কোরআন রমজান মাসে নাজিল করার কারণে রমজান মাসের মর্যাদা এতটা বৃদ্ধি হয়ে গেল। প্রিয় নবী বলেন, রমজানের সিয়াম সাধনা করা, এর মধ্যে যদি সামান্য ত্রুটি হয়, ইচ্ছা করে যদি কোনো ব্যক্তি সুস্থ, বালেক, স্বাধীন এমন মুসলিম যদি ইচ্ছা করে যদি রমজানের সিয়াম ভেঙে ফেলে, ইচ্ছা করে যদি ভেঙে ফেলে, ইচ্ছা, ওর কাফফারা হলো 60 জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে।
যদিও বর্ণনায় আসছে এমন করে, আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে একটা রোজা যদি ভাঙে, লাগাতার 60টা রোজা করতে হবে। সে যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে ফিদিয়ার কথা বলা হয়েছে, 60টা রোজা রাখবে লাগাতার, এর ভিতরে হঠাৎ করে 59টা রোজা হয়ে গেছে, একটা বাকি আছে, ওটা করতে পারেনি। প্রিয় নবী বলেন আবার 60টা করতে হবে। রমজানের মর্যাদা এতটা বেশি, আমার মা বোনদের বিশেষ বিশেষ দিনে তাদের জন্য মাসে নামাজ কিছু মওকুফ করা হয়েছে। ওই নামাজ কাজা আদায় করার প্রয়োজন নাই, 5 দিন, 7 দিন, 10 দিন, 11 দিন পর্যন্ত। আল্লাহর হাবিব বলেন, রমজানের সিয়াম ওই মহিলাদের মাপ নাই, বরং কাজা আদায় করতে হবে। বিশেষ কারণে রোজা রাখতে পারলো না, তাকে পরবর্তীতে কাজা আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে বলেছে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। প্রিয় নবী বলেন, তুমি যদি মুসাফির হও, রোজা রাখতে যদি কষ্ট হয়, মুকিম হওয়ার পরে সেইটা তোমাকে কাজা আদায় করতে হবে। তুমি যদি অসুস্থ হও, রোজা রাখতে যদি কষ্ট হয়, যখন তুমি সুস্থ হইবা সেই কাজা রোজা তোমাকে আদায় করতে হবে। হুকুম কার? একটু জোরে বলতে হবে, হুকুম কার? রমজানের এত মর্যাদা, এত মর্যাদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রোজার পরে অনেকগুলো দিন পার হয়ে গেল। বুখারীর বর্ণনা আসছে, জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন মসজিদুন নববীর ভিতরে। প্রিয় নবীজি মেম্বারের উপর উঠতেছিলেন। প্রথম ধাপে যখন প্রিয় নবীজি পা দিলেন, প্রিয় নবীজির মুখ দিয়ে হঠাৎ করে বের হয়ে গেল আমিন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, রাসূল তো কোনোদিন এমনটি বলেন নাই। দ্বিতীয় ধাপে আবার যখন মেম্বারের উপর পা দিলেন, আবার রাসূল বললেন আমিন। তৃতীয় ধাপে পা দিলেন, রাসূল বললেন আমিন। এবার প্রিয় নবী বসে পড়লেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায় আছে। সবার ধারণা হুজুর কেন এমন করে আমিন বলল, কেউ তো আমরা প্রশ্ন করিনি, হয়তোবা প্রশ্ন ব্যতীত রসুল তো কথাও বলেননি, কে তারে প্রশ্ন করেছে? রসুল বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা হয়তো অবাক হয়েছো আমি কেন তিনবার আমিন বললাম। আমি যখন মেম্বারের উপর পা দিচ্ছিলাম, জিবরাইল আমাকে বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, রমজানের 30টা রোজা পাইলাম, 30টা রোজা পেয়েছে, ইফতারি করেছে, সেহরি খেয়েছে, এরপরে তারাবির নামাজ এতেকাফ করলো, ওগো নবীজি ঈদের নামাজ আদায় করলো, কিন্তু গুনাহমুক্ত হতে পারলো না। ওই ব্যক্তিটি আল্লাহর ইচ্ছা হলো ওই ব্যক্তি ধ্বংস। আপনার ইচ্ছা কি? রসুল তখন বলেছিলেন আমিন। ও সাহাবায়ে কেরাম, আমি বলেছিলাম আমিন।
আমি আমিন বলেছিলাম। দ্বিতীয় নাম্বার হলো পিতামাতার অবাধ্য সন্তান ধ্বংস হোক। আপনি কি বললেন? আপনার মতামত কি? রবের মতামত ধ্বংস হোক। আপনি কি বলেন? রসুল বললেন, আমি আমিন বললাম। চিল্লা বলবেন একটু আল্লাহু আকবার। রমজানের মর্যাদা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু দেখা যাবে আমাদের সমাজ, লোকাল এলাকায় আমরা দেখতে পাই রমজানের পবিত্রতা বজায় রাখা হয় না, পবিত্রতা বজায় রাখা হয় না। কিছু সংখ্যক মানুষ সিয়াম সাধনা করবে, আলহামদুলিল্লাহ, সারাদিন টেলিভিশনের সামনে বসে থাকবে, অশ্লীল গান বাদ্যযন্ত্র আপনি দেখতেছেন, এটা তো জেনা, এটা কিন্তু জেনা। জেনা তো শুধু ফিজিক্যাল রিলেশনই জেনা নয়, ফিজিক্যাল রিলেশনই জেনা নয়। আপনার মস্তিষ্ক, আপনার চোখ, আপনার কান, আপনার এই যে অন্তর, এসবগুলো দিয়েই কিন্তু জেনা একটা সাবমিট হয়ে যায়। এ ব্যাপারে একটু সাবধান। যদিও এ কথাগুলো আমি মাঝে মধ্যে বলি, রসুল বলেন ইয়াতি মিনাজ জামানি লা ইয়াবকু মিনাল ঈমান, এমন একটা জামানা আসবে, জামানা আসবে ওই মুমিনদের ঈমান থাকবে না, ঈমান হারা। ঈমান ছাড়া নামাজ হবে, ঈমান ছাড়া রোজা হবে, ঈমান ছাড়া হজ হবে, ঈমান ছাড়া যাকাত হবে। এমন একটা জামানা আসবে, কারণ ঈমান কখন চলে গেছে বান্দা একটু টের পায়নি। আমি বলি ঈমান হলো মূল অ্যাকাউন্ট, ঈমান হলো একটা অ্যাকাউন্ট। এখন এই যে আপনারা যারা এখানে আছেন, আপনার কাছে অনেক টাকা আছে, আপনি চলে যাচ্ছেন তারাশে, তারাশে ব্যাংকে চলে গেলেন, সেখানে কিছু টাকা রাখতে যাবেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট নেই। ক্যাশিয়ার বা ম্যানেজারকে বলতেছেন, দেখেন আমি অনেকগুলো টাকা এনেছি, আমার টাকাটা একটু অ্যাকাউন্টে রেখে দেন। আপনাকে জিজ্ঞেস করতেছে, ভাইজান আপনার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বারটা দেন, আপনার অ্যাকাউন্টে রেখে দিচ্ছি। উনি বলতেছে না, আমার অ্যাকাউন্ট নেই। অ্যাকাউন্ট ছাড়া যেমন টাকা রাখা যায় না, ও মুসলমান, ইমান হলো একটা অ্যাকাউন্ট, ইমান হলো অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট যদি না থাকে, অ্যাকাউন্ট যদি নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়, আপনার নামাজের সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব, রোজার সওয়াব আপনি কোথায় রাখবেন? অথচ আমরা ইমানের প্রতি একটা বারও খেয়াল রাখলাম না। ওযু ভঙ্গের কারণ আছে, আছে না নাই? ওযু ভঙ্গের কারণ আছে না? জোরে বলুন, ওযু ভঙ্গের কারণ আছে না নাই? আমরা জানি ওযু ভঙ্গের কারণ আছে। ওযু যদি ভেঙে যায়, বিশেষ সাতটা কারণের একটা কারণের মাধ্যম দিয়ে আমরা পুনরায় ওযু আদায় করি, ওযু করে নেই। আপনার কখন ঈমান চলে গেছে একটা বারও কি আপনি কখনো কল্পনা করেছেন? একটা বারও কি নিজেকে পরীক্ষা করেছেন আমার ঈমান আছে না নাই? ঈমান ভঙ্গের অসংখ্য কারণ আছে, এর মধ্যে এক নাম্বার কারণ হলো জেনা। জেনা করলে ঈমান নষ্ট হয়ে যায়। জেনা করলে কি হয় বোঝেন নাই মনে হয়, আমার কথা বোঝা যাচ্ছে?
জেনা করলে ঈমান থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়। জেনা শুধু নারী পুরুষ অতিগুণের নাম শুধু জেনা নাই, মস্তিষ্কের দ্বারা জেনা, অন্তরের দ্বারা জেনা, কানের দ্বারা জেনা, চোখের দ্বারা জেনা। আজকে আমরা দেখেন মুসলমান টেলিভিশনের সামনে অর্ধউলঙ্গ ড্যান্স দেখতেছি, পরনারীর এমন চেহারা দেখতেছি যেগুলো তাফসীর মাহফিলে বলার জন্য শোভনীয় নয়। আমি আপনি দেখতেছি, আপনি কি মনে করতেছেন? আল্লাহ কয় লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, খবরদার জেনার নিকটবর্তী হয়ো না, এটা কিন্তু ফাহিশা, ঈমান ধ্বংস হয়ে যায়। লক্ষ্য করে দেখেন সমাজের ভিতরে 1000 যদি মানুষ থাকে, 999 জনের ঈমান বাতিল হয়ে গেছে। একজন নয়, দুইজন নয়। আজকে আমাদের অবস্থা হলো, আমরা দোয়া করি, কেন দোয়া কবুল হয় না? কারণ আমাদের ঈমান নাই। ঈমান ছাড়া দোয়া হাজার বার করলেও কবুল হবে না। বড় আফসোস হয়, এখনো সময় আছে, ইস্তেগফার করে ঈমান নতুন করে আনি। এক নাম্বার জেনার কারণে ঈমান নষ্ট হয়। দ্বিতীয় নাম্বার যদিও বলা হয়েছে, এটা তো প্রথম আসার কথা, কিন্তু বলা হয়েছে দ্বিতীয় নাম্বার হলে শিরক। আর শিরক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার করলে ঈমান নাই। আল্লাহ কয় লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক করো না, আল্লাহর সাথে অংশীদারিত্ব করো না, এটা হলো সবচাইতে বড় জুলুম। যদি কোনো ব্যক্তি শিরক করে তার ঈমান নাই। কথা কি বোঝা যায়? কথা কি বুঝতে পারছেন? Please attention. আমি আমার ব্যক্তিগত কথা বলবো না, রহিমা জরিনার কেচ্চা কাহিনী বলে আমি সময় নষ্ট করব না। আমার মূল থিম হলো, আমি যতক্ষণ বসে থাকবো আমার চেষ্টা ইচ্ছা হলো কোরআন থেকে খেদমত করা, কোরআন বুঝানো, এটা আমার ইচ্ছা। অপ্রিয় বন্ধুরা, কথাটা ভালো করে বুঝবেন, খুব গুরুত্বপূর্ণ কথা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। প্রিয় নবী বললেন, এমন একটা জামানা আসবে ঈমান থাকবে না। আজকে আমাদের মধ্যে শিরক অহরহ হয়। বলতে পারেন হুজুর কেমন করে? শিরক শব্দটির অর্থ হলো অংশীদার করা, অংশীদারিত্ব করা, অংশীদারিত্ব করা। শিরক সম্পর্কে আমরা যতটুকু পড়েছি, আমি শিরক সম্পর্কে বিস্তারিত আলোচনা, আমি যতটুকু তাফসির অধ্যয়ন করেছি, 11টি তাফসির অধ্যয়ন করে শিরকের আলোচনা আমি যতক্ষণ আমি আয়ত্ত করেছি, আমি দেখেছি লাখে হয়তো বা 200-500 লোক শিরক মুক্ত, নতুবা একদম পরিপূর্ণভাবে 99,000 পার হয়ে গেছে। 99,500 মানুষ শিরকের সাথে সম্পৃক্ত।
শিরক আমরা জানি শিরক হলো দুই প্রকার, শিরকে জলি, শিরকে খফি। বড় বড় শিরক আর ছোট ছোট শিরক। বড় বড় শিরককে আবার চার ভাগে বিভক্ত করা হয়েছে। তাফসীরের রুহুল মাআনির মধ্যে আছে শিরক, বড় শিরক হলো চার ভাগে বিভক্ত। এর মধ্যে এক নাম্বার ভাগ হলো আল্লাহর অস্তিত্বকে মনে না করা। যেমন কাফের বেঈমান মুশরিকরা বলে, কাফের মুশরিকরা বলে আল্লাহ নাই, আল্লাহ নাই। আবার আরেক দল বলে না আছে, তবে তার আরেকটা নাম হলো, খ্রিস্টানরা বলে আল্লাহ আছে, আল্লাহর পরিবর্তে নাম হলো ঈশ্বর। হিন্দুরা বলে ভগবান, ওরাও শিরক করে। আবার কিছু সংখ্যক লোক বলে না, there is no god, নাই, কেউ নাই, তারাও শিরক করলো। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় নাম্বার হলো হুকমুল আল হুকমুলিল্লাহ, আল্লাহর হুকুমকে অমান্য করা, এটাও হলো শিরক। আল্লাহর হুকুমের পরিবর্তে অন্য কারোর হুকুম যদি গ্রহণ করেন, এটাও শিরক। এটাও কি? এইটা কোন ব্যক্তি করে না? আল্লাহর হুকুম বাদ দিয়ে অন্য মানুষের মানব রচিত বিধান দিয়ে জীবন পরিচালনা করে না, এমন মানুষ দেখান তো সমাজের ভিতর দুই একজন। তার মানে আমরা শিরক করতেছি। অপ্রিয় উপস্থিতি, ইমান ধ্বংস হয়ে গেছে কখন জানি না। ইমান লালন করেন, ইমান বৃদ্ধি করেন, ইমান তৈরি করেন, ইমান নতুন করে আনেন, নতুবা আমার আপনার আমলনামা কিছুই থাকবে না। কিতাব প্রমাণ করেছে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে যখন আমলনামা দিবে, আমলনামা দেখব, আমলনামায় কোনো নেকি নাই, শুধু গুনাহ আর গুনাহ। আমি আপনি রব্বে কারিমকে ডাক দেব, রব, আমি নামাজ পড়েছি সওয়াব কই, রোজা রেখেছি সওয়াব কই, আমি হজ করেছি সওয়াব কই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে তোর তো ঈমান নাই, তোর ঈমান ছিল না, না থাকার কারণে তোর সওয়াবগুলো অ্যাকাউন্টে যোগ করা হয় নাই। রসুল বলেন, ইয়াতি মিনাজ জামানি লা ইয়াবকু মিনাল ঈমান, এমন একটা জামানা আসবে ঈমান থাকবে না। আল্লাহর নবী আলীকে ডেকে ডাক দিলেন জরুরি ভাবে। আলীকে ডাকলেন, আলী চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহকে জরুরি ভাবে কেন ডাকলেন? আল্লাহর হাবিব বললেন, আলী রে, এমন একটা জামানা আসবে, ওই জামানার মসজিদগুলো হবে চাকচিক্য সৌন্দর্য মণ্ডিত, কিন্তু ওই মসজিদওয়ালারা হবে হেদায়েত শূন্য।
হেদায়েত থাকবে না। এরকম সমাজের চিত্র আছে না নাই? আমি যদি 10টা পয়েন্ট বলি, একে একে আপনারা বলবেন হ্যাঁ সব ঠিক আছে। আমি আমার মুখ বানানোটি কথা না, মুসনাদ আহমদের মধ্যে আসছে, আল্লাহ রসুল আলীকে বলেন, আলী এমন একটা জামানা আসবে মসজিদ চাকচিক্য সৌন্দর্যমণ্ডিত হবে, কিন্তু ওই মসজিদওয়ালারা হবে হেদায়েত শূন্য। কিভাবে দেখা যায়? মসজিদ খুব সুন্দর, এসি এয়ার কন্ডিশন, কিন্তু মসজিদের ভিতরে যারা আছে নামাজ যারা পড়ে, দেখা যায় মসজিদ কমিটিগুলো যদি একটু আমরা বিচার বিবেচনা করি, মসজিদের সভাপতি হয় সে নামাজ নাই, কালাম নাই, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, অর্থলোভী, অর্থওয়ালা, জেনাকারী, এরকম প্রভাবশালী ব্যক্তিরা ম্যাক্সিমাম মসজিদের সভাপতি হয়। অবশ্য আপনাদের আমবাড়িয়া গ্রামে এরকম সভাপতি নাই, আল্লাহওয়ালা ব্যক্তি সেই মনে হয় মসজিদের সভাপতি। এই হলো বড় নেতা, আমার মসজিদের সভাপতি বানাতে হবে, নইলে তোদের খবর আছে। আমরা বিগত 15 বছরে দেখেছি ক্ষমতার দাপটে মসজিদ মাদ্রাসা ওরা দখল করেছে, সব জায়গা দখল করেছিল ক্ষমতার দাপটে। আমাদের সমাজের অবস্থা হলো মসজিদ মাদ্রাসাগুলো একটু লক্ষ্য করে দেখেন, এখন দেখা গেল সভাপতি সুদখোর, ঘুষখোর, বেনামাজি, এরা মসজিদের কমিটি হয়ে গেছে। এবার মসজিদের মুসল্লিগুলোর দিকে একটু তাকাই তো দেখি ওই মুসল্লিগুলোর অবস্থা কেমন হয়। কিছু মুসল্লি আছে নামাজ, কিছু মুসল্লি আছে সুদখোর, কিছু মুসল্লি আছে ঘুষখোর, কিছু মুসল্লি আছে জেনাকারী, কিছু মুসল্লি আছে সাদাবাজি, কিছু মুসল্লি আছে দখলদারি, আবার কিছু মুসল্লি আছে কাজ্জাব, আবার কিছু মুসল্লি আছে আমানতের খেয়ানতকারী। এগুলো মনকার সমাজের ভিতর নাই। হ্যাঁ, কথা বলতে হবে, কথা বলেন নাকি আপনারা? মুসলমান শুধু নাই, ডজন ডজন প্রত্যেকটা মসজিদের মুসল্লির অবস্থা এমন। রসুল বলে, আলী খুব সন্নিকটে কিয়ামত, কেন পৃথিবীতে মানুষ আছে ঈমান নাই। আল্লাহর হাবিব বলেন এই পৃথিবীটা আল্লাহ পাক ধ্বংস করে দিবেন, ইমানদার থাকা অবস্থায় করবেন না, ধ্বংস করে ফেলবেন। এমন এমন অবস্থায় ধ্বংস করবে। খুব ইন্টারেস্টিং বিষয়, আল্লাহ পাক যখন কিয়ামত করবে, মহাপ্রলয় করবেন, সেই সময়টা হবে আসরের নামাজের সময়। শুক্রবার দিন কিছু সংখ্যক মানুষ কাবা প্রদক্ষিণ করতে থাকবে, কাবা জিয়ারত করতে থাকবে। আসরের নামাজের মসজিদ আজান দিবে, আজান হবে, মুসল্লিরা মসজিদের ভিতরে উঠবে আজান নামাজ পড়ার জন্য। আল্লাহর হাবিব বলে একটা ইমানদার থাকা অবস্থায় কিয়ামত করবেন না। এখন প্রশ্ন হলো, যারা কাবা প্রদক্ষিণ করতেছে, কাবা তোয়াফ করে, তারা কি মুমিন না মুসলমান না? তাদের ভিতরে কি ঈমান নাই? যারা মসজিদে আজান শুনে মসজিদের ভিতরে গেল, তাদের কি ঈমান নাই? রসুল বলেন খালি খোল, ভিতরে ঈমান নাই, এই জন্য ওদের উপর কিয়ামত অর্পিত হবে। রসুল বলেন পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট দুই ব্যক্তি, যার উপর কিয়ামত অর্পিত হবে ওই ব্যক্তি, আর যে ব্যক্তি কবরের খাদেম, মাজারের খাদেম।
মুসলমান, আসুন এবার মূল আলোচনার দিকে আসুন। রমজান একটি অতি গুরুত্বপূর্ণ একটা মাস। এই মাসের পবিত্রতা রক্ষা করা আমাদের দায়িত্ব। দরকার আছে না নাই? কথা বলতে হবে, দরকার আছে না নাই? রমজান এসেছে গুনাহমুক্ত করার জন্য, রমজান এসেছে আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, রমজান এসেছে আমাদেরকে সমস্ত প্রকারের গুনাহ থেকে মুক্ত করে বেগুনাহ মাসুম করার জন্য। আল্লাহ পাকের কাছে কামনা রাখি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 30টি রোজা 30টি রমজানের সিয়াম সহি মতে আদায় করার তৌফিক দান করে দিক। জোরে কোন আমিন। আর একবার জবান খুলে বলেন না আমিন। অপ্রিয় বন্ধুরা, আল্লাহ পাক বলেন আমি কোরআন নাজিল করেছি এই রমজান মাসে, যার কারণে রমজানের মর্যাদা এবারে বেশি। এবার প্রশ্ন হলো, আমরা যারা আছি এই কোরআনকে যদি আমরা আঁকড়ে